একটা বয়সের পর আমাদের মহিলাদের মধ্যে একটা খুব কমন সমস্যা দেখা যায় যে পেচ্ছাপ ধরে রাখতে না পারা। মহিলাদের মধ্যেও হতে পারে, পুরুষদের মধ্যেও হতে পারে। এই সমস্যাটা কিন্তু একদমই নেগলেক্ট করার নয়, কারণ এগুলো অনেক সময় মহিলাদের অত্যন্ত কষ্ট দেয় এবং সোশ্যাল বিড়ম্বনার মুখোমুখি হতে হয় মহিলাদের। এই প্রবলেমটা আমরা বয়সের পর, আমরা একটা বয়সের পর, ছোটোবেলায় আমার মনে আছে দিদা ঠাকুমাদের এই প্রবলেমগুলো খুবই কমন প্রবলেম ছিল, যেটার জন্য তাদের খুবই অস্বস্তির মুখে পড়তে হতো। এই প্রবলেমগুলো যদি যদি হয় ইমিডিয়েটলি একজন ইউরোসার্জনের কাছে যাবেন। তার কারণটা হচ্ছে এই প্রবলেমগুলো ভেরি ওয়েল ট্রিটেড বাই কিছু জীবনযাত্রার কিছু পরিবর্তন করতে হয়, জল খাওয়ার পরিবর্তন এবং কিছু ওষুধ এবং একটা এক্সারসাইজ। ইউজুয়ালি যখন মহিলারা আমাদের কাছে আসেন এই সমস্যা নিয়ে, আমরা প্রথমে তাদের জীবনযাত্রার কিছু পরিবর্তন করতে বলি। একটা কিগলস এক্সারসাইজ বা পেলভিক ফ্লোর মাসল ট্রেনিং বলে একটা এক্সারসাইজ আমাদের টিম শিখিয়ে দেয়। এই এক্সারসাইজটা শেখানোর পর আমরা কিছু পরীক্ষা লিখি, একটা ইউরোফ্লোমেট্রি, একটা আলট্রাসাউন্ড, একটা ইউরিন অ্যানালিসিস। এইগুলো যদি নর্মাল থাকে তারপরে আমরা একটা গ্রুপ অফ ওষুধ দিই, যেগুলো যেগুলো ব্লাডার সিডেটিভ বলে। এই ব্লাডার সিডেটিভটাই হচ্ছে এই রোগের সবথেকে ভালো ওষুধ এবং এইগুলো মহিলাদের নর্মাল লাইফস্টাইলে ফিরে যেতে সাহায্য করে। একটাই ব্যাপার, এই সমস্যাগুলো একবার হলে এগুলো কিন্তু বারবার হতে থাকে। আর এই সমস্যাটাকে কন্ট্রোলে রাখার একটাই উপায়, সেটা হচ্ছে রেগুলার এক্সারসাইজ, জীবনযাত্রার পরিবর্তন, ওষুধ খাওয়া এবং রেগুলার ইউরোলজিস্টের সাথে চেক আপ করা।